নমস্কার বন্ধুরা, আপনারা তো জানেনই যে ভারত খুব দ্রুত গতিতে ডিফেন্সে আত্মনির্ভর হচ্ছে এবং তারই সাথে সাথে সেই সব ডিফেন্স আইটেমগুলিকে আমরা ব্যাপক হারে বিদেশে রপ্তানিও করছি। যেখানে দু হাজার তেরো চোদ্দো সালে আমরা মাত্র ছয়শো ছিয়াশি কোটি টাকার ডিফেন্স আইটেমকেই বিদেশে রপ্তানি করতাম, সেখানে সেটি দু হাজার চব্বিশ পঁচিশ সাল আস্তে আস্তে তেইশ হাজার ছয়শো বাইশ কোটি টাকা এসে দাঁড়ায়। এবং বর্তমানে ভারত সরকার আমাদের মেড ইন ইন্ডিয়া পঞ্চম জেনারেশনের যুদ্ধ বিমানের প্রজেক্ট এএমসিএকেও অনুমোদন দিয়ে দিয়েছে। এই প্রজেক্টটি কমপ্লিট হওয়ার সাথে সাথেই ভারত আমেরিকা, রাশিয়া এবং চীনের পরে চতুর্থ দেশ হয়ে যাবে যাদের কাছে একটি পঞ্চম জেনারেশনের ফাইটার জেট থাকবে। এবং এই ফাইটার জেটের কাজ যাতে সময়ের মধ্যেই কমপ্লিট হয়ে যায় তার জন্য এবার ভারত সরকার প্রাইভেট কোম্পানিদেরকেও আমন্ত্রণ দিতে চলেছে। তবে শুধুমাত্র ভারতীয় কোম্পানিদেরকেই এই জয়েন্ট টেন্ডারে ডাক পাঠানো হবে, কোনো বিদেশি কোম্পানিকে এতে যোগ করা হবে না। ডিআরডিও বলেছে যে তারা মাত্র দশ বছরেই অর্থাৎ দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যেই এটিকে তৈরি করে দিতে পারবে। তবে এই এএমসিএ প্রজেক্টে আমরা শুধু ফাইটার জেটের বডিটুকুকেই বানাবো, অর্থাৎ ফাইটার জেটের আত্মা তথা ইঞ্জিন বিদেশের কোনো দেশ থেকেই কিনতে হবে। তাই যদিও এটা আমাদের আত্মনির্ভর ডিফেন্স ম্যানুফ্যাকচারিংয়ের জন্য একটি ঐতিহাসিক অধ্যায়, তবুও ভারতবাসী এতটুকুতে খুশি নয় এবং ভারতীয়রা তাই বিশাল সংখ্যায় এক্সে ট্রেন্ড চালাচ্ছে ফান্ড কাভেরি ইঞ্জিন। সকলেই নিজের নিজের মতো করে টুইট করে এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে ভারত সরকারের দৃষ্টিতে আনতে চাইছে এবং ভারত সরকারকে আরও বেশি বেশি করে এখানে নিবেশ করার কথা বলা হচ্ছে। একজন যেমন থ্রি ইডিয়টস মুভির এই সিনটির মিম বানিয়ে পোস্ট করেছেন, যেখানে র্যাঞ্চো বলছে বাবা উঠে পড়েছে, কিন্তু তাও রাজুর কোনো নড়াচড়া নেই। বোনের বিয়ে হয়ে গেছে শুনেও রাজুর কোনো নড়াচড়া নেই, কিন্তু কাবেরী ইঞ্জিনের ফান্ডিং অনুমোদন করে দেওয়া হয়েছে শুনেই রাজু হেসে দিয়েছে। আবার অনেকে মজা নিয়ে মোদিকে দুটি রাস্তার মোড়ে দাঁড় করিয়ে দিয়েছেন, যার এক পাশে ইতালির প্রধানমন্ত্রী মেলোনি এবং অন্য পাশে কাবেরী ইঞ্জিন। আবার অনেকে সোজা পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের হাতেই ফান্ড কাবেরী ইঞ্জিন লিখে ধরিয়ে দিয়েছেন, কারণ আমাদের ফাইটার জেটের ইঞ্জিন তৈরি হলে পাকিস্তানে তো সেটি আমরা ফ্রিতেই নিয়ে যাব ওদের সৈন্য ঘাঁটিগুলোকে ধ্বংস করতে। অন্যদিকে আরেকজন পোস্ট করে লিখেছেন যে কাবেরী ইঞ্জিনের পেছনে উনিশশো উননব্বই সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত সময়ে মাত্র তিন হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। সেখানেই প্রতি বছর মহিলাদের ফ্রিতে টাকা দিতেই এর থেকে চার থেকে চোদ্দ গুণ পর্যন্ত খরচ করা হয় বিভিন্ন রাজ্য সরকারগুলির পক্ষ থেকে। যেমন মহারাষ্ট্রেই মহিলাদের মোট ছেচল্লিশ হাজার কোটি টাকা দেওয়া হয়, কর্ণাটকে আঠাইশ হাজার কোটি টাকা, মধ্যপ্রদেশে আঠারো হাজার কোটি টাকা, পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডারে চোদ্দো হাজার কোটি টাকা, তামিলনাড়ুতে তেরো হাজার কোটি টাকা, গুজরাটে বারো হাজার কোটি টাকা, উড়িষ্যায় দশ হাজার কোটি টাকা ফ্রিতে মহিলাদের দেওয়া হয়। এছাড়াও ফ্রিতে কারেন্ট, ফ্রিতে জল, ফ্রিতে এই, ফ্রিতে সেই, এসব ফ্রিতে সরকারের কত লক্ষ কোটি টাকা যে শেষ হয়ে যায় তার কোনো হিসাব নেই। সে তৃণমূল শাসিত, বিজেপি শাসিত অথবা কংগ্রেস শাসিত রাজ্যই হোক না কেন, সব জায়গাতেই একই অবস্থা। তবে জানি অনেকেই বলবে যে আমেরিকা, চীন, রাশিয়া যারা অলরেডি আমাদের থেকে ফাইটার জেটের ইঞ্জিন তৈরিতে এত এগিয়ে গেছে, সেখানে আমরা কি আদৌ তাদের এই টেকনোলজিতে ধরতে পারবো? তাদের জন্য শুধু একটাই বলার যে আমাদের বৈজ্ঞানিকদের পাশে দাঁড়ান, দেখবেন যে ওরাও ইসরোর মতো করেই আমেরিকা, রাশিয়ার থেকেও কয়েক গুণ কম টাকায় তাদের মতোই ফাইটার জেটের ইঞ্জিন তৈরি করে ফেলবে। এবং সেই দিন খুব বেশি দেরি নেই যে ভারত পৃথিবীর সবথেকে বড় ডিফেন্স আইটেম রপ্তানিকারক দেশ হতে চলেছে, ইনক্লুডিং যুদ্ধ বিমান। কারণ যেভাবে আমাদের ইসরো প্রথম চেষ্টাতেই মঙ্গলে মার্স অরবিটার মিশন তথা আমাদের মঙ্গলযান মিশনকে কমপ্লিট করে ফেলে, এছাড়া ইসরোর চন্দ্রযান থ্রি এর সাফল্যের সাথে সাথে আমরা পৃথিবীর প্রথম দেশ হয়ে যাই যে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করতে পেরেছি। তাই ভারত সরকারের থেকে ঠিকমতো সাহায্য পেলে আমাদের ডিআরডিও, এইচএএল এর বৈজ্ঞানিকেরাও অসম্ভবকে সম্ভব করতে পারে। তবে এখন হুট করে এই কাভেরি ইঞ্জিনের কথা সকলেরই মনে পড়ার প্রধানত দুটি কারণ। প্রথমত, আগের মাসেই আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আমাদের এই কাভেরি ইঞ্জিন প্রোগ্রামের ফান্ডিংয়ের টাকাকে বাড়ানোর আশ্বাস দিয়েছিলেন, যাতে কাভেরি এবং কাভেরি টু পয়েন্ট জিরো প্রজেক্টকে দ্রুত গতিতে সম্পন্ন করা যায়। ও, আপনাদের তো বলাই হয়নি যে এই ইঞ্জিন দুটো আমরা ঠিক কিসে ব্যবহার করব। প্রথমত, কাভেরি ইঞ্জিনকে আমরা মূলত আমাদের ঘাতক ড্রোনের ইঞ্জিন হিসাবে ব্যবহার করব এবং কাভেরি টু পয়েন্ট জিরোকে আমাদের made in India Tejas Mark two fighter জেটের engine হিসাবে ব্যবহার করা হবে। এছাড়াও অপারেশন সিঁদুরের সময়েও আমরা দেখেছি যে কিভাবে ফ্রান্স আমাদেরকে সোর্স কোড দিতে অস্বীকার করে দিয়েছিল। তাই আমাদের নিজেদের একটি made in India fighter jet থাকা, যার শরীর থেকে ইঞ্জিন সবই ভারতে তৈরি, তা খুব জরুরি হয়ে পড়েছে। কিন্তু সমস্যা হলো ফাইটার জেটের ইঞ্জিন তৈরি করা অতটাও সহজ নয়। একটি অত্যাধুনিক ফাইটার জেটের ইঞ্জিনে পঁচিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার আলাদা আলাদা পার্টস থাকে এবং এই পার্টগুলোকে অন্যান্য দেশ ভারতকে সাপ্লাইও করবে না, তাই সেগুলিকে আমাদের আলাদা আলাদা ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিগুলিতে তৈরি করতে হয়। এছাড়াও ফাইটার জেটের ইঞ্জিনে তেল জ্বালার ফলে যেই থ্রাস্ট তৈরি হয়, যার ফলে এই জেটগুলি শব্দের গতির থেকেও কয়েক গুণ বেশি গতিতে উঠতে পারে, তার ফলে ইঞ্জিনের ভেতর যেই প্রচণ্ড তাপ উৎপন্ন হয় সেটি ইঞ্জিনকে গলিয়ে ফেলে। তাই কোন সংকর ধাতু এক্ষেত্রে ব্যবহার করা হবে সেটি বের করাও কঠিন। তবে কয়েকদিন আগেই আমাদের বিদেশমন্ত্রী নেদারল্যান্ডে একটি ইন্টারভিউয়ে বলেছিলেন যে কোন কাজ কত তাড়াতাড়ি হবে সেটা মূলত নির্ভর করে সরকারের ইচ্ছাশক্তির ওপর। তিনি মূলত সেটিকে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে ভারতের চলতে থাকা বাণিজ্য চুক্তির বিষয়ে উক্তিটি করেছিলেন। তবে এটি সব ক্ষেত্রেই প্রযোজ্য যে আমাদের বৈজ্ঞানিকেরা যদি ভারত সরকারের থেকে সঠিকভাবে সাহায্য পায় এবং ভারত সরকার যদি সত্যি মনে করে যে আমাদের একটি মেড ইন ইন্ডিয়া যুদ্ধ বিমানের ইঞ্জিনের প্রয়োজন, তাহলে কাভেরি ইঞ্জিনকে বাস্তবে পরিণত হতে খুব বেশি সময় লাগবে বলে আমার মনে হয় না। তবে অনেকেই আবার বলছেন যে কবে আমাদের ইঞ্জিন তৈরি হবে, ততদিন কি আমরা চুপ করে বসে থাকব? এমনিতেই আমাদের প্রয়োজনের তুলনায় ফাইটার জেটের সংখ্যা অনেক কম, তাই যতদিন ইঞ্জিন না তৈরি হচ্ছে ততদিন আমেরিকা, ফ্রান্স বা রাশিয়ার থেকে আমাদের ফাইটার জেট কিনে নেওয়া উচিত। নয়তো দুই ফ্রন্ট থেকে যুদ্ধের সময়, অর্থাৎ পাকিস্তান এবং চীন যদি একসাথে ভারতের ওপর আক্রমণ করে, তাহলে আমাদের ফাইটার জেটের শর্টেজ পড়ে যাবে। তবে আমাদেরকে একথাও মাথায় রাখতে হবে যে বাকি দেশেরা কখনোই চাইবে না যে আমাদের নিজেদের একটি ফাইটার জেটের ইঞ্জিন তৈরি হোক। অপারেশন সিঁদুরের পরেও এরকম একটা মিথ্যা ন্যারেটিভ প্রচার করার চেষ্টা হয়েছিল যে ভারতের এতে অনেক ক্ষতি হয়ে গেছে। এমনকি চীন পাকিস্তানকে নিজেদের পঞ্চম জেনারেশনের ফাইটার জেটকে পঞ্চাশ পার্সেন্ট অফারে দিতে চলেছে, যাতে ভারত তাড়াহুড়ো করে আমেরিকা বা রাশিয়ার যুদ্ধ বিমানকে কিনে ফেলে। তবে এই বিষয়ে আপনাদের ঠিক কী মত, যে আমাদের কি মেড ইন ইন্ডিয়া যুদ্ধ বিমান ও সেটার ইঞ্জিনকে তৈরির দিকে মনোনিবেশ করা উচিত, নাকি আপাতত নিজেদের নিরাপত্তার কথা মাথায় রেখে বিদেশ থেকেই যুদ্ধ বিমান কিনে নেওয়া উচিত? তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।